আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে রসুল কান্না করে দিলেন, হঠাৎ করে রু রু করে কান্না শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রসুল, আপনি কান্না করছেন কেন? এতক্ষণ তো আপনি ভালোই ছিলেন, হঠাৎ করে কান্না শুরু করে দিলেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, হঠাৎ করে আমার ভাইদের কথা মনে হয়ে গেছে। সুবহানাল্লাহ, হঠাৎ করে আমার ভাইদের কথা মনে হয়ে গেছে। আমরা সকলেই জানি রসুলের কোনো ভাই নাই। রসুলের কি কোনো ভাই ছিল? ছিল না। কিন্তু রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে কোন ভাইদের কথা মনে হয়েছে? যে ভাইদের কথা মনে হওয়ার কারণে কান্না শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কৌতূহলবশত আগ্রহ নিয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রসুল, আপনার কোন ভাইদের কথা মনে হয়েছে? আমাদের জানা মতে তো আপনার কোনো ভাই নাই, তাহলে কোন ভাইদের কথা স্মরণ হয়েছে যে ভাইদের কথা স্মরণ হওয়ার সাথে সাথে আপনি কান্না শুরু করে দিলেন? সাহাবায়ে কেরাম আবার কিছু কিছু সাহাবায়ে কেরাম বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমরাই তো আপনার ভাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমরা আমার ভাই না, তোমরা হলে আমার সাহাবী। আমার ভাই হলো তারা যারা কিয়ামতের আগ মুহূর্তে দুনিয়ার জমিনে আগমন করবে, অর্থাৎ আমার আখির জামানার উম্মতে মুহাম্মদী যারা দুনিয়ার জমিনে আগমন করবে, দুনিয়ার জমিনে যারা আগমন করবে, অবতরণ করবে, দুনিয়ার জমিনে যারা আসবে, ওই সমস্ত মানুষ যারা আমাকে না দেখে আমার উপর ঈমান আনবে, আল্লাহকে না দেখে আল্লাহর উপর ঈমান আনবে, ওই সমস্ত মানুষ হলো আমি মুহাম্মাদের ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমাদেরকে ভাই সম্বোধন করেছেন। সূরাতুল আলে ইমরানের 31 নম্বর আয়াত আপনাদের সামনে পাঠ করেছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দান করেন, তাহলে আয়াতকে সামনে নিয়ে আপনাদেরকে নিয়ে দ্বীনি মুযাকারা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আয়াতের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। রসুলকে বলে দিতেছেন, ওগো রসুল, আপনি দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানায় দিন, ইন কুনতুম, যদি তারা তুহিব্বুনাল্লাহ, আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহর ভালোবাসা পেতে চাই, ফাত্তাবিউনি, তাহলে তারা যেন আপনাকে অনুসরণ করে। রসুলকে জানায় দিয়েছেন, ওগো রসুল, আপনি দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানায় দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। অনুসরণ করার কথা বলেছেন কাকে? নবীকে অনুসরণ করার কথা বলেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার কথা বলেছেন, রসুলের পদাঙ্ক অনুসরণ করার কথা বলেছেন, রসুলের সুন্নতগুলা মানার কথা বলেছেন, রসুলের আদর্শ নিজের জীবনে লালন করার কথা বলেছেন। কোনো মানুষ যদি তার দৈনন্দিন জীবনে রসুলের সুন্নতকে লালন পালন না করে, তার দৈনন্দিন জীবনে সুন্নতকে প্রতিপালন না করে, রসুলের প্রত্যেকটা সুন্নতকে যদি তার আদর্শ হিসাবে গ্রহণ না করে, তাহলে ওই ব্যক্তিটা আল্লাহর ভালোবাসা পাবে না। তাহলে আল্লাহ নিজেই বলে দিতেছেন যে রসুল আপনি বলে দিন সবাইকে, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে তারা যেন আপনি নবীকে ফাত্তাবিউনি অনুসরণ করে। তাহলে অনুসরণ করতে হবে কাকে? আল্লাহর রসুলকে অনুসরণ করতে হবে। অনুসরণ করতে হবে কাকে? আল্লাহর রসুলকে অনুসরণ করতে হবে। এখন দুনিয়ার জমিনে আমরা অনুসরণ করছি কাকে? একটু ফিকির করেন, একটু চিন্তা করেন। মাথা দিয়ে আপনার যে আল্লাহ তাআলা আপনাকে যে মাথাটা দিয়েছেন, আপনার যে মেধা দিয়েছেন, সে মেধা দিয়ে একটু চিন্তা করেন, একটু ফিকির করেন যে আমরা অনুসরণ করার কথা ছিল কাকে আর করছি কাকে। অথচ সেই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কত কত কান্নাকাটি করেছেন, উম্মতের জন্য কত মায়া মমতা ভালোবাসা ছিল। সেই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কত কান্ডারি ছিলেন, রসুল উম্মতকে কত ভালোবাসতেন। মোহতারাম হাজরিন, এজন্য রসুল উম্মতকে কত ভালোবেসেছেন এই কথাটা যদি কোনো মানুষ চিন্তা করে যে আমাকে রসুল কত ভালোবেসেছেন, উম্মতে মুহাম্মদের জন্য সারাটা জিন্দেগি রসুল কান্নাকাটি করেছেন, সারাটা জিন্দেগি পার করেছেন শুধু উম্মতে মুহাম্মদের জন্য, উম্মতি উম্মতি বলে কান্নাকাটি করেছেন। সেই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আছে। সেই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মহব্বত আমাদের জন্য ছিল। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আত-তাওবার 128 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিতেছেন রসুল আমাদের জন্য কি না করেছেন। রসুল উম্মতে মুহাম্মদের জন্য কত ভালোবাসা ছিল, উম্মতে মুহাম্মদের জন্য কত দরদ ছিল। সেই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমে সূরাতুত তাওবার 128 নম্বর আয়াত আল্লাহ বলে দিতেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানা দিতেছেন, ও দুনিয়ার মানুষ, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানায় দিতেছেন, তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে এমন একজন রাসূল আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছি, এমন একজন মানুষ প্রেরণ করেছি যিনি রসুল হিসাবে তোমাদের কাছে প্রেরণ করেছি, সেই রসুল তোমাদের কষ্টে কষ্ট পান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ স্বয়ং কোরআনে বলে দিতেছেন যে আমি তোমাদের মধ্য থেকে এমন একজন রসুলকে আমি প্রেরণ করেছি, যেটার সারসংক্ষেপ যে আমি তোমাদের কাছে এমন একজন রসুল প্রেরণ করেছি তোমাদের মধ্য থেকেই, যিনি কি করেন, তোমাদের কষ্টে কষ্ট পান। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল কেমন কষ্ট পান, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কষ্ট পান? তিনি অত্যন্ত ব্যথিত হয়ে যান। উম্মতে মুহাম্মদী যদি কষ্ট পায়, আল্লাহর রসুল তিনিও কষ্ট পান, তিনি অত্যন্ত কঠিন ব্যথিত হয়ে যান। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল হাকিমের মধ্যে এই আয়াতের পরের অংশে বলে দিতেছেন, ওগো রসুল, আপনি তাদের জন্য কল্যাণ কামনা করেন, কল্যাণ কামনার আগ্রহী, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার রসুল, ওগো আল্লাহর হাবিব, ওগো আমার প্রিয় হাবিব, ওগো আমার বন্ধু, আপনি যেই উম্মতে মুহাম্মদের জন্য পাগল পারা দিওয়ানা, যে উম্মতে মুহাম্মদীকে আপনি ভালোবাসেন, সেই উম্মতে মুহাম্মদীকে আপনাকে ভালোবাসে। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল হাকিমের এক আয়াতের মধ্যে যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছে, আল্লাহ বলে দিতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়ার সাগর, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিতেছেন, ও রাসূল, ওগো রাসূল, আপনি দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানায় দেন, যেই মানুষগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাই, সেই মানুষগুলো যেন ফাত্তাবিউনি, আপনি নবীকে অনুসরণ করে। কাকে অনুসরণ করে? নবীকে অনুসরণ করতে হবে। আচ্ছা বলেন তো দেখি, এখানে যারা আমরা আছি সকলেই আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না? অবশ্যই চাই। যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পূর্ণাঙ্গ রূপে পেতে চাই, তাহলে একমাত্র দুনিয়ার জমিনে অনুসরণ এবং আদর্শের পথেই বানাতে হবে। আদর্শের প্রতীক, আদর্শের একজন মানুষ আইডল মানতে হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রসুলকে আপনার আইডল মানতে হবে, রসুলকে আপনার আদর্শ মানতে হবে যে রসুল হলেন আমার আদর্শ। কিন্তু যদি আপনি রসুলকে আদর্শ না মানেন, রসুলকে যদি আপনি ভালো না বাসেন, রসুলের প্রত্যেকটা কথার আদর্শের পদাঙ্ক অনুসরণ যদি না করেন, তাহলে কশিনকালেও আপনি আল্লাহর ভালোবাসা পাবেন না।
এই নবীকে ভালোবাসতে হবে যে নবী উম্মতে মুহাম্মদের জন্য দরদি ছিলেন। কেমন দরদি চিন্তা করেন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে রসুল কান্না করে দিলেন, হঠাৎ করে রু রু করে কান্না শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রসুল, আপনি কান্না করছেন কেন? এতক্ষণ তো আপনি ভালোই ছিলেন, হঠাৎ করে কান্না শুরু করে দিলেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, হঠাৎ করে আমার ভাইদের কথা মনে হয়ে গেছে। সুবহানাল্লাহ, হঠাৎ করে আমার ভাইদের কথা মনে হয়ে গেছে। আমরা সকলেই জানি রসুলের কোনো ভাই নাই। রসুলের কি কোনো ভাই ছিল? ছিল না। কিন্তু রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে কোন ভাইদের কথা মনে হয়েছে? যে ভাইদের কথা মনে হওয়ার কারণে কান্না শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কৌতূহলবশত আগ্রহ নিয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রসুল, আপনার কোন ভাইদের কথা মনে হয়েছে? আমাদের জানা মতে তো আপনার কোনো ভাই নাই, তাহলে কোন ভাইদের কথা স্মরণ হয়েছে যে ভাইদের কথা স্মরণ হওয়ার সাথে সাথে আপনি কান্না শুরু করে দিলেন? সাহাবায়ে কেরাম আবার কিছু কিছু সাহাবায়ে কেরাম বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমরাই তো আপনার ভাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমরা আমার ভাই না, তোমরা হলে আমার সাহাবী। আমার ভাই হলো তারা যারা কিয়ামতের আগ মুহূর্তে দুনিয়ার জমিনে আগমন করবে, অর্থাৎ আমার আখির জামানার উম্মতে মুহাম্মদী যারা দুনিয়ার জমিনে আগমন করবে, দুনিয়ার জমিনে যারা আগমন করবে, অবতরণ করবে, দুনিয়ার জমিনে যারা আসবে, ওই সমস্ত মানুষ যারা আমাকে না দেখে আমার উপর ঈমান আনবে, আল্লাহকে না দেখে আল্লাহর উপর ঈমান আনবে, ওই সমস্ত মানুষ হলো আমি মুহাম্মাদের ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমাদেরকে ভাই সম্বোধন করেছেন। নবী আমাদেরকে ভাই সম্বোধন করেছেন। কেন করেছেন? কারণ নবী আমাদের প্রতি এত ভালোবাসা ছিল, এত মহাব্বত ছিল। সেই নবীর অনুসরণ করার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? অবশ্যই দেখা দরকার। কারণ যেই নবী সারাটা জিন্দেগি কান্নাকাটি করেছেন উম্মতে মুহাম্মদের জন্য, এমনকি হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল যখন ময়দানে মাহশরের দিন, ময়দানে কিয়ামতের মাঠের দিকে যখন যাবেন, আল্লাহর রসুলকে যখন রওজা মুবারক থেকে উঠানো হবে, ওই অবস্থায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া উম্মতি উম্মতি বলে কান্নাকাটি করতে করতে হাশরের ময়দানের দিকে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ময়দানে মাহশরের দিকে রসুল রওজা মুবারক থেকে উঠবেন, কান্না করতে করতে ইয়া উম্মতি উম্মতি বলে বলে রসুল ময়দানে মাহশরের দিকে হাজির হবেন। শুধু তাই না, রসুল কেমন দরদি ছিলেন আমাদের উম্মতে মুহাম্মাদের জন্য, এত দরদি ছিলেন, এত মায়া ছিলেন, এত মহাব্বত ছিলেন।
যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর এই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি তাহলে অনেক সময়ের প্রয়োজন, সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রসুল একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা আছেন। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলের কাছে আসলেন। আয়েশা আনন্দ উৎফুল্ল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব খুশি, আনন্দ, হাসি মাখা চেহারা নিয়ে রসুলের সামনে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর রাসূল, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। সালাম দেওয়ার পরে রসুলকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা বড় সুসংবাদ নিয়ে আসছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, কি সুসংবাদ ভাই জিবরাইল? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে সুসংবাদটা আপনার জন্য নিয়ে এসেছি, যদি সুসংবাদটা শুনেন আপনিও খুশি হয়ে যাবেন। আল্লাহ রসুল কৌতূহলবশত জিজ্ঞেস করলেন, কি সুসংবাদ ভাই জিব্রাইল? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সুসংবাদটা হলো আল্লাহ আমাকে পাঠাইছেন আপনার কাছে একটা সুসংবাদ। সেই সুসংবাদটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আখিরি জামানার যে উম্মত আছে, এই উম্মতের মধ্য থেকে 70,000 উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কত হাজার? 70,000 উম্মতে মুহাম্মদীকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কেমন বিনা হিসাব, কেমন বিনা হিসাব! আযাবও হবে না, হিসাবও হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আযাবও হবে না, হিসাবও হবে না। এই রকম 70,000 উম্মতে মুহাম্মদীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা শোনার পরে, আমি আর আপনি কথাটা শোনার পরে আনন্দে উৎফুল্ল হয়ে যাব, তাই না? কিন্তু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা শোনার পরে মুখটা একেবারে মলিন হয়ে গেছে, সুন্দর হাস্যোজ্জ্বল চেহারাটা মলিন হয়ে গেছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মলিন মাখা চেহারা নিয়ে বসে আছেন। জিবরাইল জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারাটা মলিন হয়ে গেল কেন? একটু আগেই দেখলাম আপনি হাসি মাখা হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বসে আছেন, সাহাবায়ে কেরামদের সাথে গল্প করছিলেন, কিন্তু হঠাৎ করে আপনার হাসি মাখা চেহারাটা মলিন হয়ে গেলে কেন, অন্ধকার হয়ে গেল কেন? চেহারার মধ্যে অন্ধকার ছেয়ে গেছে কেন? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিবরাইল, তুমি একটা সুসংবাদ নিয়ে এসেছো, যেই সুসংবাদটা হলো আমার উম্মতে মুহাম্মদের মধ্য থেকে বিনা হিসাবে 70,000 উম্মতে মুহাম্মদীকে জান্নাত দান করবে। ভাই জিবরাইল, আমার সাহাবী তো আছে 1.25 লক্ষের উপরে, আমার সাহাবী তো আছে 1.25 লক্ষের উপরে, তুমি মাত্র 70,000 উম্মতে মুহাম্মদীকে মাফ করার সুসংবাদ নিয়ে আসছো। আমার আনেওয়ালা আখিরি জামানার উম্মত কিয়ামতের আগ পর্যন্ত যত উম্মতে মুহাম্মদী দুনিয়ার জমিনে আগমন করবে, সেই উম্মতে মুহাম্মদের কি অবস্থা হবে, আমি সেই চিন্তায় আমার চেহারাটা মলিন হয়ে গেছে।
জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্রুত চলে গেলেন আল্লাহর কাছে। আল্লাহ সমস্ত কিছু শুনেছেন। শোনার পরে জিবরাইলকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল কি হয়েছে? জিবরাইল বললেন, ইয়া আল্লাহ, আপনার হাবিবের সাথে আমার যেই কথোপকথন হয়েছে সমস্ত কথোপকথন আপনি শুনেছেন। আপনার রসুলের চেহারাটা আপনি যে সুসংবাদ দিয়েছেন 70,000 উম্মতে মুহাম্মদীকে বিনা হিসাবে জান্নাত দান করবেন, সেই সুসংবাদ শুনে আপনার হাবিবের চেহারাটা মলিন হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ঘোষণা দিয়ে দিলেন, জিবরাইল যাও যাও তাড়াতাড়ি যাও, আমার হাবিবের কষ্ট হোক এটা আমি চাই না, আমার বন্ধুর কষ্ট হোক এটা আমি চাই না, আমি আমার হাবিবকে কষ্ট দিতে চাই না, আমি আমার হাবিবকে এত ভালোবাসি, এত ভালোবাসি, আমার হাবিবের যার্রা পরিমাণ কষ্ট হোক এটা আমি আল্লাহ চাই না। জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার রসুলকে গিয়া ঘোষণা জানায় দাও, আমি যে 70,000 উম্মতে মুহাম্মদীকে জান্নাত দান করব, বিনা হিসাবে জান্নাত দান করব, এক একটা 70,000-এর মধ্য থেকে এক একটা উম্মতে মুহাম্মদীর সাথে আরো 70,000 করে জান্নাতি মানুষ বানায় আমি জান্নাতে পাঠায় দিব। সুবহানাল্লাহ। হিসাব করেন কত হাজার মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন, শুধুমাত্র রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে। সেই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে জানায় দিলেন, ও জিবরাইল শোনো, ও জিবরাইল, ওই আয়াতটা আমি রসুলের কাছে না, আমার রসুলের কাছে নিয়ে যাও, আমার রসুলের কাছে গিয়ে নিয়ে যাও, আমার রসুলকে জানায় দাও। আল্লাহ এই আয়াতের মাধ্যমে জানায় দিতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, তাহলে ফাত্তাবিউনি, আমার রসুলকে তোমাদের অনুসরণ করতে হবে। কোন রসুলকে অনুসরণ করার কথা বলছেন? যে রসুল উম্মতের জন্য কান্ডারি ছিলেন, যেই রসুল উম্মতের জন্য দরদি ছিলেন, যেই রসুল উম্মতের এত মায়া মহব্বত ভালোবাসা ছিল উম্মতের প্রতি। শুধু তাই না, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রসুলের কাছে গেলেন, রসুল বসা আছেন, বিষণ্ণ মন নিয়ে বসা আছেন। রসুলের কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রসুল, আপনি আমার জন্য দোয়া করুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সহধর্মিণী স্ত্রীর জন্য দোয়া করলেন, মন ভরে প্রাণ ভরে দোয়া করলেন। আয়েশা দোয়া শুনে খুশি হয়ে গেলেন, আনন্দ আত্মহারা হয়ে গেলেন, মুখটা হাস্যোজ্জ্বল মুখটা নিচের দিকে দিলেন, লজ্জায় নিচের দিকে দিলেন। রসুল আয়েশাকে বললেন, আয়েশা, তোমার জন্য আমি দোয়া করেছি, তাই তুমি এত আনন্দ উৎফুল্ল হয়ে গেছো, আত্মহারা হয়ে গেছো। শুধুমাত্র একবার তোমার জন্য দোয়া করার কারণে এত আনন্দ পাইতেছো, কিন্তু তুমি কি জানো আমি আমার উম্মতের জন্য কতবার দোয়া করি? সুবহানাল্লাহ বলবেন না? আমি আমার উম্মতের জন্য কতবার দোয়া করি তুমি কি জানো? এমন কোনো নামাজ নাই, এমন কোনো নামাজ নাই, এমন কোনো ইবাদত নাই, যেই নামাজের পরে, যেই ইবাদতের পরে আমি আমার উম্মতে মুহাম্মাদির জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন কোনো সময় নাই আমি রসুল, আমি আমার উম্মতের জন্য দোয়া করি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেন, সেই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কত ভালোবেসেছেন, কত মহব্বত করেছেন। দরদি রসুল, উম্মতের জন্য কান্ডারি ছিলেন। সেই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে মাহশরের দিন উঠবেন, কান্না করতে করতে উম্মতি উম্মতি বলতে বলতে হাসরের ময়দানে যাবে, উম্মতি করতে করতে হাসরের ময়দানের দিকে যাবেন। শুধু তাই না, রসুল আমাদেরকে কেমন ভালোবেসেছেন, কেমন মহাব্বত করেছেন, একটা হাদিস বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত পয়গাম্বর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সরদার আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত পয়গাম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, সমস্ত পয়গাম্বরের জন্য স্পেশালি ভাবে একটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন করার জন্য বলেছেন। সমস্ত পয়গাম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়েছেন, হে আমার পয়গাম্বরেরা, তোমরা সব নবীরা এক একটা করে স্পেশালি দোয়া করতে পারবা, যেই দোয়াটা করবা সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবীকে অনুমতি দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে এই দোয়া করেছেন, সুযোগ পেয়েছেন, দোয়া করেছেন। শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুযোগ পেয়েছেন, দুনিয়ার জমিনে দোয়া করেছেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সুযোগ পেয়েছেন, দুনিয়ার জমিনেই দোয়া করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুযোগ পেয়েছেন, দুনিয়ার জমিনেই দোয়া করেছেন।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুযোগ পেয়েছেন, দুনিয়ার জমিনে দোয়া করেছেন। এইভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গম্বর আরবি, যত পয়গম্বর দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, সমস্ত পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে অনুমতি পাওয়ার পরে সব নবীরাই দোয়া করেছেন। কিন্তু স্পেশালিভাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যে অনুমতি দিয়েছে আল্লাহ দোয়া করার জন্য, স্পেশালভাবে একটা দোয়া করার জন্য, সেই দোয়াটা আল্লাহর নবী দুনিয়ার জমিনে করেন নাই, রেখে দিয়েছেন উম্মতে মুহাম্মদির জন্য। ময়দানে মাহশরের দিন গিয়ে সমস্ত উম্মতে মুহাম্মদির জন্য সাফায়াত করার দোয়াটা দুনিয়ার জমিনে না করে আখিরাতের জন্য বিশ্বনবী রেখে দিয়েছে।